যাও মিন, যাও যাও, তাড়াতাড়ি যাও মা, জলদি করো। নামছে কো আব্বা তো ভালো। বাহিরে অনেক বৃষ্টি হইতেছে, বাসায় এসে একটু বিরিয়ানি বানাই, যে দেখাই হাত ওই যে মাংস বসাইছি, আর এই যে চাল ভিজাতে দিয়ে দিছি, বাসমতি চাল। আলহামদুলিল্লাহ, বিরিয়ানি বানাবো, মেয়ের আবদার বিরিয়ানি খাবে। এই বেরেস্তা করতেছি, পেঁয়াজ কাটতেছি, একটু বেরেস্তা করে নেই। গরম মশলাগুলো একটু থেতলাই নিব। আর এই যে দারচিনি দিয়ে দিই, সরি তেজপাতা, লবণ, তেল দিয়ে দিছি। এই যে আপনার চাল বয়েল করে নিব। মা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাপরে বৃষ্টি হইতেছে, পাখি পালা দিয়ে ভর্তি।
মুরগিগুলো বের হয়ে আসছে। অনেক বৃষ্টি হয়েছে রাতে, এখন পর্যন্ত হইতেছে। এই কি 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 বৃষ্টির মধ্যে যা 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 যা, হ্যাঁ হ্যাঁ, যা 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 যা। তো কি পারবো? হ্যাঁ, এ লেখা শিখছে, ওইটাই পারে, আর অন্য কিছু কি পারবো জানি না, আল্লাহ জানে। ওগো আম, হ্যাঁ, এই আম্মা সাথী গো, সাথী আম্মু যান। তাহলে ছেলে মা, ছেলে আম্মা। বাহিরে অনেক বৃষ্টি হইল, এখন একটু কমছে। আজকে আমি একটু সংসার পিঠা বানাইতেছি। আটা গুলাই নিচ্ছি। ফ্রিজটা সাফা করলাম যে একদম কি অবস্থা ছিল। কাঁচামরিচ বের করছি, সাফা করতেছি। আর এই যে চালের আটা গুলে নিচ্ছি, পিঠা বানাবো। মেয়েকে ফিরা দিয়ে দিছি, একটু চাল ভিজাইছি, আওলা চাল গুঁড়া আছে একটু, একটু গুঁড়া করে নিই।
সন্ধ্যায় একটু চা বসাইছি। আল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, মাগরিবের আজানের পরে। চা বসাইছি। গ্রাইন্ডারে যে গুঁড়া করছি, 1 কেজি চাল গ্রাইন্ডারে করছি, আদা রসুন পেস্ট করছি দুপুর টাইমে। আম্মুজান, ও আম্মুজান, আম্মুজান কই রে? কি কিনছো অনেকদিন পর দেখি? ঝুনঝুন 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 পায়ে পড়ছে আমার মা। দেখি, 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 আমি দেখি। ও শোনা, খুলে দিম কেন? থাক। খুলে দিব?